তাহেরী সাহেব যদি বেঁচে থাকতেন এসপি সাহেবের নামে কয়েকটা মামলা দিতেন।
পুলিশের এসপি, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে তার বেতন দেওয়া হয়, সরকারি চাকরিজীবী হয়ে কোন ধর্মের বিরুদ্ধে আঘাত করবে, মুসলমানদের নবীকে দুশ্চরিত্রবান বলবে, আর বাংলার জমিনে চাকরি করার কোনো অধিকার নাই।
আবার কেউ কেউ বলতেছেন যে তাহেরী ভাই আলেমদের বিরুদ্ধে মামলা করে, রসুলকে নিয়ে দুই একটা কথা বললে তাদের কথার বিকৃতি বুঝা মামলা করে। আজকে রসুলকে নিয়ে এসপি সাহেব কটূক্তি করলো, তাহেরী সাহেব কি জিন্দা নাই? তিনি কি মারা গেছেন? অনেকে আবার এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাইতেছে আর বলতেছে তাহেরী সাহেব যদি বেঁচে থাকতেন এসপি সাহেবের নামে কয়েকটা মামলা দিতেন।
আমাদের নবীকে কেউ যদি পেডোফাইল বলে গালি দেয়, মানসিক বেকারগ্রস্ত দুশ্চরিত্রবান বলে গালি দেয়, এটাকে আমরা মেনে নিতে পারি? আমরা সুস্পষ্ট করে বলতে চাই, সে পুলিশের এসপি, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে তার বেতন দেওয়া হয়, সরকারি চাকরিজীবী হয়ে কোন ধর্মের বিরুদ্ধে আঘাত করবে, মুসলমানদের নবীকে দুশ্চরিত্রবান বলবে, আর বাংলার জমিনে চাকরি করার কোনো অধিকার নাই। আমরা সরকারকে বলতে চাই, একে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, নতুবা সাতমে রসুল হিসেবে একে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। এই লোকটার পরিচয় কি দেখলাম, আর বাবার পরিচয় হলো বোন খেকো মোশাররফ হোসেন। প্রথম আলো রিপোর্ট, বোন খেকো। কি খেকো? আমি চিন্তা করলাম কেন বোন আবার খায় কেমনে? ও ছিল বন সংরক্ষণ কমিটির সদস্য, হাজার হাজার কোটি টাকা বনের গাছ বিক্রি করছে, হাজার হাজার একর সরকারি জায়গা বিক্রি করে দিয়ে দুদক তার বিরুদ্ধে মামলা করছে। এখন সে কানাডাতে বউ সহ পালিয়ে আছে। আমাদের এলাকায় একটা কথা আছে, বাপকা বেটা সেপাইকা ঘোড়া, যেমন বাবা তেমন ছেলে। যার বাবা দেশের কোটি টাকা চুরি করে কানাডা গেছে, ওই বাবার সন্তানের কাছে এর চাইতে ভালো কিছু আশা করা যায় না। সুতরাং আমরা বলতে চাই, দলমত রাজনীতি বুঝি না, যে কোনো দল আমরা করতেই পারি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ব্যক্তি বড় নয়, দল বড় নয়, সবচাইতে বড় হলো আমাদের কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ তোমরা ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের জীবনের চাইতে, সন্তানের চাইতে, পরিবারের চাইতে, স্ত্রীর চাইতে, সব কিছুর চাইতে নবীকে বেশি ভালোবাসতে না পারবা। সুতরাং সব কিছুর চাইতে নবীকে ভালোবেসে বাঁচতে হবে। দল আমার বড় নয়, নেতা আমার বড় নয়, সবচাইতে বড় হলো ধর্ম এবং আমাদের আদর্শ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আপনি আমার বাবার বিরুদ্ধে কথা বলেন, আমি কিচ্ছু বলবো না। মায়ের বিরুদ্ধে কথা বলেন, আমি সবুর করব। আমার সন্তানের বিরুদ্ধে কথা বলেন, আমি ধৈর্য ধারণ করব। কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বলবে আমাদের শরীরে জীবন থাকতে, এটা আমরা ঈমান থাকতে কখনোই মেনে নিতে পারি না।
সুতরাং রসুলের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের বিরুদ্ধে প্রয়োজনে রাজপথে নেমে স্লোগান দিতে, প্রতিবাদ করতে আমরা রাজি আছি না নাই? কারা রাজি আছে একটু হাত তুলে দেখান দেখি। লিল্লাহি তাকবীর। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের। একজনও মুখ খোলা রাখবে না, রসুলের মহব্বত একসঙ্গে। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, আল্লাহ রসুলের। হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে করলি অপমান। মাশরুফ হুসাইন মাশরিফ তুই হয়ে যা সাবধান। আরো জোরে। রসুলের চরিত্র নিয়ে কথা বলে করলি অপমান, পুলিশের এসপি মাশফি তুই হয়ে যা সাবধান। বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ অবমাননা। মানি না, মানব না, আল্লাহ। বিশ্বের বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের দেশ ছাড়িয়ে পালাতে হবে। বাংলাদেশের মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের দেশ ছাড়িয়ে পালাতে হবে। আরে নইলে আজ হবে রে তোর কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের না। মানি না, আল্লাহ রসুলের অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, আল্লাহ অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ। চিৎকার করে বলেন মারহাবা।
আমরা সব মানতে পারি, কিন্তু রসুলের অপমান আমরা সহ্য করতে পারি। আর ইমানের দাবি হলো রসুলের বিরুদ্ধে কথা হবে যেখানে, রসুলের চরিত্র নিয়ে প্রশ্ন উঠবে যেখানে, ইমানের দাবি হলো প্রতিবাদ করতে হবে সেখানে। এখন আমার দিকে লক্ষ্য করেন, এই পুলিশের এসপির অভিযোগ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়েশা সিদ্দিকাকে বিয়ে করে 6 বছর বয়সে, 9 বছর বয়সে বাসর ঘরে নিয়ে গিয়ে তাকে যৌন নির্যাতন করেছেন, তাকে ধর্ষণ করেছেন, তার উপর অবিচার করেছেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমার রসুলকে আয়েশা সিদ্দিকাকে 9 বছরে বিয়ে করে বাসর ঘরে নিয়ে গিয়ে কোনো অন্যায় করেছে? এটা আপনারা ইমানের দাবিতে বললেন অন্যায় করে নাই, কিন্তু শুধু মুখে মুখে বললে হবে না, এর দলিল থাকতে হবে পাকাপোক্ত, এর জবাব দিতে হবে দাঁত ভাঙা জবাব। কথা বলেন না কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে যে বিবাহ করেছেন, এই বিয়েটা অবৈধ ছিল না, এই বিয়েটা অযৌক্তিক ছিল না, এই বিয়েটা ছিল আইন সিদ্ধ, এই বিয়েটা ছিল যৌক্তিক, এই বিয়েটা ছিল বৈধ। এর পেছনে কারণ হলো 6টা। জোরে বলেন কয়টা? গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করে বুঝবেন। রাসূল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলো, এটা কেন আইন সিদ্ধ? প্রথম নম্বর কারণ হলো, চিৎকার করে বলেন রসুলের সবচাইতে বড় শত্রুর নাম কি? আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা। রসুল যেই কাজই করেছে আবু জেহেলেরা তার বিরোধিতা করেছে। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, রসুল যে আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলো, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা এই ব্যাপারে তারা কি কোনো বিরোধিতা করেছে? একটা দলিলও কেউ দেখাতে পারবে না এর বিরোধিতা তারা করে নাই। আর আবু জেহেলরা বিরোধিতা না করাই প্রমাণ করে ওই জামানায়, ওই আমলে, ওই সময়ে বয়স বেশি হলে ছেলের বয়স আর মেয়ের বয়স যদি কম হয়, ওই জামানায় ওই বিয়েটা অবৈধ ছিল না, ওই বিয়েটা ওই জামানায় বৈধ ছিল, আইন সিদ্ধ ছিল, এই জন্য তারা বিরোধিতা করে নাই। কথা বলেন না কেন? 1500 বছর পরে তোমার মতো নাস্তিক তো পরের কথা, রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছে, এটা যদি আইন বহির্ভূত হতো সর্বপ্রথম আগে আবু জেহেল তার বিরোধিতা করত। তার কারণ আবু জেহেলের চাইতে তো বড় শয়তান তোমরা হতে পারোনি। কথা কন না কেন? তাহলে এক নম্বর কারণ, যেহেতু আবু জেহেল আর বিরোধিতা করেনি, তাহলে এটা ওই জামানায় কি ছিল? বৈধ ছিল, আইন সিদ্ধ ছিল। এখন আসেন দুই নম্বর কারণ, আমরা যারা বিবাহ করি যুবক বয়সে, বয়স হলে গেলে বিয়ে করি, আমাদের বিয়ে করার প্রধান লক্ষ্য হলো যৌবিক চাহিদা পূর্ণ করা। এটা আপনি মানেন আর না মানেন, এটা বাস্তব সত্য। আমরা যৌবিক চাহিদার জন্য বিবাহ, যৌবিক চাহিদা পূরণ করার জন্য বিয়ে করি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল এর চাইতে অনেক উপরে। আমার নবীজি যৌবিক চাহিদা পূরণের জন্য বিয়ে করেনি। আমার নবী যতগুলো বিয়ে করেছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা, রাসূল যতগুলো বিয়ে করেছে প্রত্যেকটা বিয়ে করেছে আল্লাহর হুকুমে আর উম্মতের কল্যাণে।
সুবহানাল্লাহ কোন। তাহলে 2 নম্বর কারণ, রসুল যৌবিক চাহিদা পূরণের জন্য বিয়ে করেনি। এখন বলবেন হুজুর দলিল কি, প্রমাণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিয়ে করেছিলেন, বলেন তো তার নাম কি? আম্মাজান বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল খাদিজাকে বিয়ে করলেন 25 বছর বয়সে। তখন খাদিজার বয়স কত বছর? 40 বছর। রাসূল খাদিজার সঙ্গে ঘর সংসার করলো 24 বছর 6 মাস। যতদিন খাদিজা বেঁচে ছিল ততদিন নবী দ্বিতীয় কোনো বিবাহ করেনি। তার মানে বোঝা গেল নবীজির 49 বছর 6 মাস খাদিজার সঙ্গে সময় কাটাইয়া দিয়েছে, দ্বিতীয় কোনো বিবাহ করেনি। এটা কোন সময়? যেই সময় আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা নবীজিকে ডেকে বললেন, এ মুহাম্মদ, তুমি তোমার ধর্মকে ছাড়ো, বাপদাদার পূর্বে ধর্মে ফিরে আসো। তুমি যদি মক্কা মদিনার রাজত্ব চাও, ক্ষমতার চেয়ার তোমাকে ছেড়ে দেওয়া হবে। তুমি যদি মক্কা মদিনার সব টাকা পয়সা চাও, সব সম্পদ তোমার হাতে তুলে দেওয়া হবে। তুমি যদি মক্কা মদিনার ভেতরে সবচাইতে রূপবতী সুন্দরী মেয়েকে বউ হিসেবে পেতে চাও, তোমাকে দেওয়া হবে। নবীজি ক্ষমতাও নেয়নি, চেয়ারও নেয়নি, সম্পদও নেয়নি, সুন্দরী মেয়ের প্রস্তাবও গ্রহণ করেনি। তার মানে বোঝা গেল নবীজির নারীদের প্রতি লোভ ছিল না। নবীর যদি নারীদের প্রতি লোভ থাকতো, আবু জেহেলের প্রস্তাব গ্রহণ করত, ক্ষমতাও পাইতো, সুন্দরী নারীও পাইতো। কথা কন না কে? তাহলে যেই মানুষ 50 বছর কাটে দিল খাদিজার মতো বড় বয়স্ক বৃদ্ধ মানুষের সাথে কোন নারীর দিকে চোখ তাকাইলো না, আর তাকে তুমি বলবে দুশ্চরিত্রবান, তাকে পেডোফাইল বলে গালি দেবে, এটা মুসলমানরা কখনো মানতে।